Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আজকে আমার ঘরে প্রভু এসছে, দেখো।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
জয় রাধে Radhe, Hare Krishna. বন্ধুরা দেখতে পাচ্ছ আমার ঘরে প্রভু এসছে অনেক দিন পর, এর আগেও এসেছিল।
এদিকটা নিয়ে নাও, এদিকটা তোমাদেরও নিয়ে নাও একসাথে। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Hare Hare.
গোপুসোনা দেখো আজকে কে এসছে আমার ঘরে, অনেক দিন পর তোমরা দেখতে পাচ্ছ আমার ঘরে এসছে প্রভু। অনেক দিন ধরে অপেক্ষা। চলো একটু সেবার আয়োজন করি।
বল হরি বল, জয় নিতাই জয় নিতাই।
জয় নিতাই জয় নিতাই। একটু সেবার আয়োজন করি প্রভুকে, একটু দাঁড়ান, একটু আমি রাখি, ব্যবস্থা করি, একটু কোলে রাখুন, তারপরে আসছি বন্ধুরা, তোমাদের দেখাচ্ছি।
আমার গোপাল গোষ্ঠে গেছে, আমার গোপাল গোষ্ঠে গেছে, ছায়া করো তুমি গোপাল, ছায়া করো তুমি। এবারে ভাঙিয়া গাছের ডাল শ্রীদাম ধরে ছিঁড়ে, ভাঙিয়া গাছের ডাল শ্রীদাম ধরে ছিঁড়ে, তাহারও ছায়াতে কৃষ্ণ, তাহারও ছায়াতে কৃষ্ণ চলে ধীরে ধীরে, চলে ধীরে ধীরে। তাহার ছায়াতে কৃষ্ণ, তাহারও ছায়াতে কৃষ্ণ চলে ধীরে ধীরে গো, চলে ধীরে। আমার যাদবীন্দ্র দাসে বলে এখনই এমন, যাদবীন্দ্র দাসে বলে এখনই এমন, অন্ন বিনা প্রাণ কৃষ্ণের, অন্ন বিনা প্রাণ কৃষ্ণের বাঁচে গো জীবন গো, বাঁচে গো জীবন। অন্ন বিনা প্রাণ কৃষ্ণের, অন্ন বিনা প্রাণ কৃষ্ণের বাঁচে গো জীবন গো, বাঁচে গো জীবনে। ও রাধে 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 রাধে, জয় রাধে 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 রাধে। জয় রাধে জয় রাধে। আরেকটা গেলাম। কৃষ্ণ নামেতে আখি দুটি ঝরে গোমা, মরমে যেন তোমায় পাই, আমি পাই গো গোপাল, মরণে যেন তোমায় পাই। মধুর কৃষ্ণ নামে কৃষ্ণ পাইয়া কত যুগ ধরিয়া শ্যাম গো তারে মন দিয়া, কলঙ্কি ধরিয়া বিরহ সইয়া, কলঙ্কিনী হয়েছি শ্যাম তারে মন আমার সে কালি মুছাতে যেন চাই, মরমে যেন তোমায় পাই। মধুর কৃষ্ণ নামেতে আখি দুটি ঝরে ঘুমন।
মার নামটা বলো।
বন্ধুরা, আর আজকে আমি খুব খুশি, আমার ঘরে প্রভু এসছে। তোমরা এর আগের ভিডিও তো দেখেছো, অনেক কয়েক বছর হয়ে গেল, 2-1 বছর আগেকার কথা বলছি, যারা জানো না তারা দেখো। এই ঘরে আমার সব গুরু ভাইরা রয়েছে, আমার প্রভুকে রাস্তা দিয়ে নিয়ে যায়। আর সেই মুহূর্তে আমি আমার ঘরে ডাকি, যতবার আসে আমার পাড়া দিয়ে, যখনই রাস্তা দিয়ে যায় তখনই আমি প্রভুকে আমার ঘরে যতটুকু যা থাকে সেবা দিই। তা আমার ঘরে আজকে সেরকম কিছু ছিল না, আম ছিল আর মিশ্রি মাখনও মা ছিল না বলতে আমার ভুলেই গেছে। আমার এখানে কিশমিশ তো রয়েছে, আর এখানে রয়েছে একটা, ছিল না বলতে না।
কিশমিশ আছে, মিশ্রি।
আমি প্রভুকে সেবা দিয়েছি যতটুকু পেরেছি, আমার খুব ভালো লাগে, তোমরা তো জানোই আমি এগুলো পছন্দ করি। আর এই দেখো প্রভুকে সেবা দিয়েছি আমি, হচ্ছে না অনেক দিন পর আমি অনেক আশা করেছি এরকম বাজনা আওয়াজ শুনলেই আমি রাস্তার দিকে তাকাই যে আসছে কি না। তা এটা আমার মানে চোখ ফেটে জল আসছে, এই ঠাকুর আমার দেশের বাড়িতেও এইরকম উৎসব হয়। তা সবাই আমার ভিডিওগুলো একটু দেখো, দেখলে বুঝতে পারবে।
কি বলবো, আমার মুখের ভাষা নেই, বলতে পারছি না। আর এই গুরু ভাইরা তো রয়েছে নাম কীর্তনের সঙ্গে, ওনারা আমার বাড়ি খোঁজেন কিন্তু খুঁজে পায় না, মানে আসার চেষ্টা করেন যে এই বাড়িতে একটু নিয়ে যায়, কিন্তু ওরা রাস্তায় যেতে যেতে খুঁজে পায় না আমার বাড়িটা। তা এইটা একটা যোগাযোগ, যখনই আমি আওয়াজটা শুনতে পাই ভাবি যে ওই ভাইয়েরা কিনা, গুরু ভাইয়েরা কিনা, তাই আজকে রয়েছে। আর তার সঙ্গে আমার প্রভুরা রয়েছে, তোমাদের সামনে ক্যামেরায় দেখাবো। মানে আমি ধন্য হয়ে গেছি আজকে, আমার বাড়ি ধন্য, আমি প্রভুকে পেয়ে। তোমাদের সঙ্গে মানে বলার ভাষা নেই, বলে বোঝাতে পারছি না যে কি বলবো। ঠিক আছে, একটু তোমাদের প্রভুকে দর্শন করাই, তোমরা দেখো, ভালো লাগবে। দেখো আমার সিংহাসনের কাছেই, মানে সিংহাসনের তো সেরকম জায়গা নেই এখন, দেখো যে প্রভুকে বসানোর মতো আমি সিংহাসনের সামনেই এখানে প্রভুকে রেখেছি, প্রভু এখানে রয়েছেন। আর এই সেই প্রভু আমার ঘরে অনেকবার এসেছেন। আর কি বলবো, বলার কোনো ভাষা নেই। প্রভুকে যতটুকু আমি পেরেছি, আমার ঘরে যেটুকু ছিল সেবা দিয়েছি, আম ছিল ঘরে। প্রার্থনা করি ভগবানের কাছে বা প্রভুর কাছে যে আমার সবার যেন ভালো হোক, সবাই সুস্থ থাকে, এটাই আমি প্রার্থনা করি। প্রভু যেন আশীর্বাদ করে যে সবাই সুস্থ থাকে, ভালো থাকে।
রাধে রাধে
রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
জয় শ্রীকৃষ্ণ।
আর আমার গোপু সোনাও রয়েছে, নিশ্চয়ই গোপু সোনাও খুশি, গোপু সোনাকে দেখতে পাচ্ছ, গোপু সোনার খুব খুশি আজকে।
একদম
রাধে রাধে, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।
রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। পাব গো তোমার রাঙা চরণ কমলে, আর কতদিনে দয়াল ঠাকুর পাব গো তোমার রাঙা চরণ কমলে। না পেয়ে তোমারে শুধু বারে বারে, না পেয়ে তোমারে খুঁজি বারে বারে, আখি জলে ঝরে দুনয়নে, পাব গো তোমার রাঙা চরণ কমলে, আর কতদিনে দয়াল ঠাকুর বাবা, আর কিছু থাকবে না।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমার ঘরে প্রভু এসেছিলেন, প্রভুকে পেয়ে আমি খুব ধন্য, খুব ভালো লাগলো। প্রভু আমার ঘরে, দেখতেই পাচ্ছ ঘরের মধ্যে এই যে গোপাল প্রভু আমার ঘরে চলে এসেছিল, চলে যাচ্ছে, খুবই খারাপ লাগছে। মাঝে মাঝে যেন এইভাবে প্রভু আমার ঘরে আসে, খুব খুশি হব। প্রভুকে পেয়ে আমি খুব ধন্য। হরে কৃষ্ণ হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরি বল, হরি বল, রাধে রাধে।
প্রভুকে নিয়ে যাচ্ছেন ওনারা।
জয়। মা, একটু ছেলের বাক্যটা একটু রাখা যাবে না মা?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে।
বন্ধুরা একদম মানে মন প্রাণ ছুঁয়ে গেল, ভালো লাগলো। অনেক দিন পর আমি প্রভুকে পেলাম সামনে, খুব ভালো লাগলো। তা ভিডিওটা তোমাদের কেমন লাগলো? অল্প ক্ষণিকের মধ্যে প্রভু এসেছিলেন আমার ঘরে, আমার ঘর আলো করে দিয়ে গেল, খুব ভালো লাগলো। হরে কৃষ্ণ, জয় নিতাই। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।